শিলিগুড়ি শহরে বহুতল পার্কিং নির্মাণের জন্য বিধায়ক তহবিলের টাকা শিলিগুড়ি পুর নিগমের হাতে তুলে দিতে চান শিলিগুড়ির বিধায়ক শংকর ঘোষ। নমস্কার, বিগ নিউজে আপনাদের স্বাগত। আপনাদের সঙ্গে আমি রয়েছি সুস্মি। আমরা উপস্থিত রয়েছি শিলিগুড়ি পুর নিগম থেকে। আপনাদের জানিয়ে রাখছি, শহর শিলিগুড়িতে কিন্তু বহুদিন ধরেই পার্কিং এর সমস্যা দেখা যাচ্ছে এবং যার জেরে বহুদিন থেকেই শিলিগুড়ি পুর নিগমের চিন্তা ভাবনা রয়েছে বহুতল পার্কিং নির্মাণের, এবং সেই চিন্তা ভাবনায় এবার যোগদান দিতে চান শিলিগুড়ির বিধায়ক শংকর ঘোষ। তিনি তার বিধায়ক তহবিলের টাকা শিলিগুড়ি পুর নিগমের হাতে তুলে দিতে চান, যার জেরে এই বিষয়ক চিঠি তিনি আজ পুর কমিশনারকে দিতে চলেছেন। চলুন তুলে ধরবো সেই চিত্র এবং কি বলছেন তিনি সেটিও তুলে ধরবো।
শিলিগুড়িতে পার্কিং সমস্যা দীর্ঘদিনের, সাময়িকভাবে বহুবার সমাধান করা হলেও সময়ের সাথে সাথে ফের মাথাচাড়া দিয়ে ওঠে শিলিগুড়ি শহরের পার্কিংয়ের সমস্যা। এই সমস্যায় জর্জরিত সাধারণ মানুষ থেকে শুরু করে খোদ শিলিগুড়ি পুর নিগমের মেয়র গৌতম দেব। বহুবার শিলিগুড়ি পুর নিগম এই বিষয়ে সরব হলেও পার্কিং সমস্যার সমাধান হয়নি। এরই মাঝে বহুতল পার্কিংয়ের চিন্তাভাবনা করেছে শিলিগুড়ি পুর নিগম, আর সেই উদ্যোগে এবার পাশে দাঁড়াতে চায় শিলিগুড়ির বিধায়ক শংকর ঘোষ। তাই বিধায়ক তহবিলের টাকা বহুতল পার্কিং নির্মাণের জন্য তিনি তুলে দিতে চান শিলিগুড়ির পৌর নিগমের হাতে। ইতিমধ্যে সেই বিষয়ে শংকর ঘোষ সাংবাদিক বৈঠকও করেছিলেন, তাতে তিনি জানিয়ে দিয়েছিলেন তার অবশিষ্ট যা বিধায়ক তহবিলের টাকা রয়েছে তা তিনি শিলিগুড়ি পুর নিগমের হাতে তুলে দিতে চান বহুতল পার্কিং নির্মাণের জন্য।
এর আগে আমি আপনাদেরকে জানিয়েছিলাম যে বিধায়ক তহবিল আমরা যেটা পাই সেটা আমি শিলিগুড়ির উন্নয়নের স্বার্থে, শিলিগুড়িতে যেহেতু পার্কিংয়ের একটা বড় সমস্যা আছে, সেই পার্কিংয়ের সমস্যা দূর করবার জন্য আমি এই পুরো টাকাটা ধাপে ধাপে আমি শিলিগুড়ি মিউনিসিপ্যাল কর্পোরেশনকে মাল্টি লেয়ার্ড পার্কিং করবার জন্য আমি সেই টাকাটা দিতে চাই।
হুম, একটু ওদিকে নে। ঠিক আছে। এটা একটু নিচে কর।
এই ব্যাপারে আমি প্রাথমিকভাবে মাননীয় মন্ত্রী ফিরহাদ হাকিম সাহেবের সাথে কথা বলি। উনি আমাকে পরামর্শ দেন যে তুমি মেয়রকে, মেয়র সাহেবের কাছে যাবে, ওখানে তুমি চিঠি দেবে। তো আমি মেয়র সাহেবের কাছে চিঠি দিতে ভীষণভাবেই চেয়েছিলাম এবং আমি আন্তরিকভাবে আপনাদের অন ক্যামেরা আমি এটুকু বলতে পারি, আমি এই চিঠিটি মেয়র সাহেবের হাতেই দিতে চেয়েছিলাম। তো ওনার ব্যস্ততার কারণে উনি আমাকে সময় দিতে পারেননি, তো সেই জন্য আমি আজকে কমিশনার ম্যামকে এই চিঠিটা দিয়ে গেলাম। ব্যক্তি জীবনে আমি রাজনীতির সাথে যুক্ত জনপ্রতিনিধি হলেও আমি মনে করি রাজনীতির থেকে উন্নয়ন অনেক বড় বিষয়। কেননা শিলিগুড়ির মানুষের স্বার্থে শিলিগুড়ি মিউনিসিপ্যাল কর্পোরেশন যেরকম কাজ করবে, ঠিক একইভাবে বিধায়ককেও তার কাজ করতে হবে। ফলে বিধায়ক হিসাবে আমি সেই দায়িত্ব পালন করতে চেয়ে আমি এটা আজকে দিলাম কমিশনার ম্যাডামের মাধ্যমে। নিশ্চিতভাবে মেয়র সাহেবের কাছে এই চিঠি যাবে এবং আমি ওনাকে বলেছি, ম্যামকে বলেছি যে খুব দ্রুত এই ব্যাপারে আমাদেরকে সিদ্ধান্ত জানাতে, যাতে যদি ওনারা করেন তাহলে ভালো, যদি ওনারা না করেন তাহলে আমাকে বিকল্প রাস্তা খুঁজতে হবে। এবং আপনাদেরকে আমি বলে রাখি যে গতকাল আমি এসজেডিতে গিয়েছিলাম। আমার আমি দীর্ঘদিন ধরে ব্যক্তিগতভাবে খুবই তিতিবিরক্ত যেভাবে বিধায়ক এলাকা উন্নয়ন তহবিলের কাজের অর্থ খরচ করা হয় বা খরচ করবার যে প্রক্রিয়া আছে। একজন সাধারণ মানুষের জিজ্ঞাসা থাকতেই পারে যে বিধায়ক হিসেবে তুমি কি কাজ করেছো। আমরা বিধায়করা বছরে ষাট লাখ, এখন হয়েছে সত্তর লাখ, এই পাঁচ বছরে আমরা ধরে নেওয়া যেতে পারে প্রায় তিন সাড়ে তিন কোটি টাকার কাছাকাছি হয়তো পাবো। হ্যাঁ, তিন কোটি চল্লিশ লাখ টাকা মতন আমরা পাবো। আর একটি কর্পোরেশন, অনেকে ভাবেন যে কর্পোরেশনের বিকল্প হিসাবে বিধায়করা কাজ করতে পারে কিনা। কর্পোরেশনের বাজেট যদি শিলিগুড়ি কর্পোরেশনের বাজেট দেখেন, এটা হচ্ছে তিনশো থেকে চারশো কোটি টাকা যদি হয়, তাহলে পাঁচ বছরে শিলিগুড়ি কর্পোরেশনের খরচ হচ্ছে দু হাজার কোটি টাকা, আর আমরা হচ্ছে তিন সাড়ে তিন কোটি টাকা। এই সাড়ে তিন কোটি টাকা দিয়ে তো কর্পোরেশনের বিকল্প হয়ে বিধায়ক কাজ করতে পারে না। কিন্তু শিলিগুড়ির বিধায়ক হিসাবে শুধু নয়, একজন জনপ্রতিনিধি হিসাবে এটা আমি বিশ্বাস করি যে যতটুকু আমরা পাচ্ছি সেটা যেন একশো শতাংশ আমি শহরের জন্য খরচা করতে পারি। ফলে সেই খরচা করার আপ্রাণ চেষ্টা করি। আপনাদের সবসময় ক্যামেরা নিয়ে, প্রেস মিডিয়া নিয়ে প্রেস মিডিয়া নিয়ে আমি ঘুরি না। আমি যে গতকাল এসজেডিএ গিয়েছি, আপনাদের কাউকে নিয়ে যাইনি। এর আগে আমি হসপিটালে ঢুকেছি, আপনাদের কাউকে নিয়ে যাইনি। কিন্তু কোনো কোনো সময় আপনাদের সহায়তা আমাদের নিতে হয় এবং মানুষেরও জানা দরকার যে আপনার শিলিগুড়ি শহরের বিধায়ক শুধু একটা নয়, একশোটা বিষয় নিয়ে রাজ্য সরকার, কেন্দ্রের সরকারের কর্তা ব্যক্তিদের কাছে দৌড়য়। এর স্বার্থে সেখানে কোনো রাজনীতি নেই। এইখানেও যে আমি আজকে চিঠি দিতে এসেছিলাম, এই চিঠিতে আমি মেয়র সাহেবকেই অ্যাড্রেস করেছি, থ্রু কমিশনার ম্যামকে করেছি। তার কারণ আমি মেয়র সাহেবদের কাছে এই চিঠিটা তুলে দিয়ে আন্তরিকভাবে, যেহেতু আমরা কলেজ জীবন থেকে ওনার ওনাকে চিনি, আমাদের শহরের রাজনৈতিক নেতৃত্ব হিসাবে, ফলে মেয়র সাহেবের কাছে আমি আবেদন করতে চেয়েছিলাম। যাই হোক, আমি কোনো খেদ বা দুঃখ প্রকাশ করছি না যে ওনার সাথে দেখা করার মতন যোগ্যতা বা সৌভাগ্য আমার অর্জন হয়নি এখন পর্যন্ত। কিন্তু আমি এটুকু আশা করব যে মেয়র সাহেব নিশ্চিতভাবে যাই করুন না কেন, যদি করেন তাহলে আমি খুব খুশি হব, যদি না করেন সেটা আমাকে জানিয়ে দিলে আমি পরবর্তীকালে এবারের বিধানসভার অধিবেশনে আমি বিষয়টি রাখব। সহযোগিতা পেলেও রাখবো, বা অক্ষমতা থাকলেও সেই অক্ষমতা কেন, যেখানে শহরের বিধায়ক শহরের কর্পোরেশনকে টাকা তুলে দিতে চাচ্ছে, সেখানে কেন অক্ষমতা, সেটাও আমি মাননীয় ফিরহাদ হাকিম সাহেব তার পৌরমন্ত্রী এবং মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে এই বিষয়টি জানতে চাই।
শিলিগুড়ি শহরের পার্কিং সমস্যার সমাধানে বিধায়ক তহবিলের টাকা অনুদান দিতে চেয়ে পুর কমিশনারকে চিঠি দিলেন শিলিগুড়ির বিধায়ক শংকর ঘোষ। এতক্ষণ আমরা আপনাদের সামনে সেই চিত্রই তুলে ধরলাম। তার পাশাপাশি আমরা তুলে ধরলাম শিলিগুড়ির বিধায়কের বক্তব্য। তিনি যেমনটা জানালেন, এই চিঠি তিনি দিতে চেয়েছিলেন শিলিগুড়ির মেয়র গৌতম দেবের হাতে, কিন্তু কোনো কারণে গৌতম দেবের সঙ্গে তার সাক্ষাৎকার হয়ে ওঠেনি, যার জেরে পুর কমিশনারকে তিনি সেই চিঠি আজ তুলে দিলেন। তার পাশাপাশি তিনি জানালেন, শিলিগুড়ি শহরে যাতে খুব দ্রুত বহুতল পার্কিং নির্মাণের কাজ শুরু হয়। এমনই একাধিক খবরের আপডেট নিয়ে আমরা আবারও আপনাদের সঙ্গে যুক্ত হয়ে যাওয়ার চেষ্টা করব। ততক্ষণের জন্য আপনারা দেখতে থাকুন big news, সঙ্গে থাকুন বিগ নিউজের। শিলিগুড়ি থেকে সুস্মি সেনগুপ্ত রিপোর্ট, big news. ধন্যবাদ।